যে কোনো নফল Namaj আদায় করার পরে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি Dua পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার Dua, আপনার মোনাজাত সাথে সাথে কবুল করে ফেলবেন। আপনার Dua কখনো ফিরিয়ে দিবেন না। বিশেষ করে যদি আপনি Thajjud এর Namaj আদায় করার পরে দোয়াটি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আপনার অনেক অনেক ঋণ হয়ে গেছে, আপনি অনেক অনেক গুনাহ করে ফেলেছেন, আপনার চাকরি নাই, এক কথায় মনের ভেতরে যে সমস্ত আশাগুলো আছে সেই আশাগুলো পূরণ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে দোয়াটি পাঠ করেন, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক বেশি উপকার হবে আপনার। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি উপকার হওয়ার মতো ব্যবস্থা করে দিবেন, কখনো ভাবতেও পারবেন না। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেবো, শব্দ শব্দ আপনি শিখে নিতে পারবেন। দেখেন, প্রথম নাম্বারে আমি নফল Namaj নিয়ে কিছু কথা বলবো। নফল ইবাদত যেগুলো আল্লাহ তাআলা আমাদেরকে বাধ্য করে দেন নাই, যেগুলোকে আমরা নফল বলি। তো নফল Namaj বা নফল ইবাদত বন্দেগি এগুলো হচ্ছে আমরা অতিরিক্ত করে থাকি। হুম যেমন ফজরের Namaj, দুরাকাত ফজরের দুই রাকাত Namaj, দুই রাকাত ফজরের Namaj আমাদের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, এগুলো পড়তে হবে, না পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দিবেন বা এক কথায় বলতে গেলে জাহান্নাম আমাদেরকে নিক্ষেপ করে দিবেন। এর বিপরীতে যে সুন্নতগুলো রয়েছে বা নফলগুলো রয়েছে সেগুলো যদি আপনি আদায় করেন তাহলে আপনার নেকি হবে, না পড়লে গুনাহ হবে না। সুন্নত মুআক্কাদা যদি না পড়েন সে সময় কিন্তু আপনার গুনাহ হতে পারে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাহগুলো কখনো ছাড়েন নাই সেগুলো যদি আপনি আদায় না করে থাকেন, ছেড়ে দিতেই থাকেন, তাহলে কিন্তু আপনার গুনাহ হবে। কেননা নবী আলাইহিস সালাতু সালাম অনেক সুন্নত রয়েছে কখনো ছাড়েন নাই, যেগুলোকে সুন্নত সুন্নতে মুআক্কাদা বলা হয়ে থাকে। সেই সুন্নতগুলো আপনি আমি কখনো ছাড়ব না, যদি ছাড়ি তাহলে আমাদের গুনাহ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর নারাজ হয়ে যেতে পারেন। এবার আসুন আমি নফল ইবাদত বন্দিগি নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। যেমন নফলের ভেতরে হ্যাঁ আপনি সালাতুল হাজত Namaj নামাজের কথা বলতে পারেন, Thajjud এর নামাজের কথা বলতে পারেন, মানে যে কোনো নামাজকে যেগুলো আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করে দেন নাই, ওয়াজিব করে দেন নাই, সেগুলোকে আপনি নফল বলতে পারেন। হ্যাঁ, স্বাস্থ্যের Namaj, ইশরাকের Namaj, আওয়াবিনের Namaj, এগুলোকে এক কথায় বলতে গেলে হচ্ছে আমরা নফল বলতে পারি। যত বেশি নফল Namaj আদায় করব আমরা, তত বেশি আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন। কেননা আপনি বাজারে গেছেন কোন একটা জিনিস কেনার জন্য, তো আপনি এক কেজি আপেল কিনেছেন, তো দোকানের মালিক আপনাকে একটা আপেল এমনিতে খাওয়ার জন্য বেশি দিয়েছে। আপনি কিন্তু এক কেজি আপেল আপেল আপনি কিনেছেন, অনেক পেয়েছেন, সে আপেলের উপর আপনি খুশি নেই। একটা আপেল যদি আপনাকে বেশি দেয়, অতিরিক্ত দিয়ে থাকে, তখন কিন্তু আপনি অনেক অনেক খুশি হয়ে থাকেন, দেন এনাফ। তেমনিভাবে যদিও আপেলের সাথে আপনি হচ্ছে নামাজের তুলনা করা কিন্তু ভুল, বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটু বললাম আর কি। তো নফল এমন একটা ইবাদতের নাম, নফল Namaj, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, কিয়ামতের ময়দানে যখন মানুষ আল্লাহ তাআলার হুকুমে উঠবেন, ফেরেশতারা যখন তুলবে মানুষদেরকে, তখন প্রথম নাম্বারে আল্লাহ তাআলা, আমরা সবাই জানি যে নামাজের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের দিতেই হবে। সো যাদের Namaj কমপ্লিট থাকবে তারা জান্নাতে চলে যাবে, আর যারা নামাজের মধ্যে নামাজের হিসাবের মধ্যে বেশি বেঁচে যাবে, নামাজের হিসাব কমপ্লিট থাকবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন যে ফেরেশতারা, আমার এই বান্দার আমল নামার মধ্যে কি নামাজের মধ্যে সমস্যা হয়েছে, Namaj কি কমপ্লিট নেই? তখন ফেরেশতাগণ আল্লাহ তাআলাকে বলবেন যে হে আল্লাহ, এই বান্দার আমল নামার মধ্যে Namaj কমপ্লিট নেই, নামাজের মধ্যে সমস্যা আছে। তখন ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন, হে ফেরেশতারা, আমার এই বান্দার নামাজের মধ্যে যেহেতু সমস্যা আছে, তাহলে একটা কাজ করো তোমরা। কাজটা কি? যে আমার এই বান্দার আমল নামার মধ্যে কোনো নফল ইবাদত, কোনো নফল Namaj আছে কিনা তোমরা একটু দেখো। তাহলে বুঝতে পেরেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতাগণ ওই বান্দার আমল নামার মধ্যে তালাশ করা শুরু করবে, খোঁজাখুঁজি শুরু করবে যে বান্দার আমল নামার মধ্যে নফল Namaj কখনো পড়েছিলেন কিনা, সেরকম খোঁজাখুঁজি শুরু করবে। তো খুঁজতে খুঁজতে এক সময় পেয়ে যাবে, হ্যাঁ এই বান্দার আমল নামার মধ্যে দুই রাকাত নফল Namaj আছে বা চার রাকাত নফল Namaj আছে। মেরে দোস্ত, আমরা আসলে দুঃখজনক হলেও সত্য, আমরা তো ফরজ Namaj পড়বো এটা তো অনেক দূরের কথা, নফল Namaj পড়বো এটা তো অনেক দূরের কথা, আমরা ফরজ নামাজের কাছেই নাই। অনেক মানুষ আছে ঈদের Namaj পড়তে যান, ভাই ঈদের Namaj পড়তে গেছেন এটা ভালো কথা, দেন আপনি কি ফজরের ফরজ নামাজটা আদায় করেছেন? কুরবানি করার জন্য পাগল হয়ে যাচ্ছেন, কুরবানি না করলে আপনি টেনশন করেন খাবেন কি। কুরবানির চেয়ে আপনি যে Namaj ছেড়ে দিচ্ছেন এটা এটার জন্য আরো কোটি কোটি গুণ আপনার টেনশন হওয়া উচিত।
এজন্য আসুন আমরা বেশি বেশি নফল Namaj পড়ার চেষ্টা করব। যেমন আমি যদি বলি, ওই বান্দার Amol নামার মধ্যে দুই রাকাত কিংবা চার রাকাত নফল Namaj পেয়ে যাবে, চার রাকাত কিংবা ছয় রাকাত দুই রাকাত পেয়ে যাবে। তো পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ফেরেশতারা বলবেন যে হে আল্লাহ, এই বান্দার Amol নামার মধ্যে কিন্তু আমরা নফল Namaj এত রাকাত আমরা পেয়েছি। একথা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলার সাথে সাথে আল্লাহ তাআলা তখন বলবেন ফেরেশতাদেরকে, হে ফেরেশতারা, আমার এই বান্দার Amol নামার মধ্যে যেহেতু তোমরা নফল Namaj পেয়ে গেছো, তাহলে একটা কাজ করো, সেটা হচ্ছে তোমরা এই বান্দার Amol নামার মধ্যে যে নফল Namaj পেয়েছো সেগুলোকে তোমরা ফরজ হিসাবে পরিণত করে দাও। ফরজ হিসাবে দিয়ে যেই ঘাটতিগুলো ছিল সে ঘাটতি পূরণ করে দিয়ে তোমরা আমার এই বান্দাকে জান্নাতের ভেতর ঢুকিয়ে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুঝতে পেরেছেন? তো এজন্য মেরে দোস্ত আমি বলবো, নফল Namaj, একা বসে আছেন, কোনো কাজকর্ম নাই, সারা দিন মোবাইল নিয়ে পড়ে থাকি, ঠিক না? আমি বলবো নফল Namaj পড়বেন। নফল নামাজের ভেতরে কিন্তু আপনার জন্য অনেক অনেক উপকার রয়েছে, আল্লাহ তাআলা অনেক খুশি হন। তো কিয়ামতের ময়দানে ফরজ নামাজের মধ্যে যদি ঘাটতি থাকে, সে ঘাটতিগুলো আপনি হচ্ছে নফল Namaj দিয়ে কিন্তু পূর্ণ করতে পারবেন। অর্থাৎ ফরজ Namaj হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন সেই নফল Namaj. এর জন্য নফল Namaj বেশি বেশি পড়তে হবে। আমরা তো এই পৃথিবীতে আমরা বেশিরভাগ যারা বসবাস করি, নারী কিংবা পুরুষ, যুবক যুবতী, যে ব্যক্তির কথা আপনি আমাকে বলেন না কেন, আমরা সবাই কিন্তু এক লিস্ট বলতে গেলে দুনিয়া নিয়ে ব্যস্ত, টাকা লাগবে, পয়সা লাগবে। আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা, তার জীবনের মধ্যে একটা ঘটনা পাওয়া যায়। আমরা তো দশ টাকা পাইলে নেতার পেছনে পেছনে ঘুরি, পাঁচশো টাকার জন্য সারা দিন নেতার গুণগান গাই, হুম নেতার গুণগান গাইতেই থাকি গাইতেই থাকি। একশো টাকা দুশো টাকা পাইলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র আমরা বলতেই থাকি। ওই কিছু অল্প অল্প দুনিয়া পাওয়ার জন্য এমনও মানুষ আছে পৃথিবীতে, একটা রং চা খেয়ে পান করে দোকানের মধ্যে ঘন্টার পর ঘন্টা গল্প করে। Namaj চলে যাচ্ছে খবর নাই, আসর চলে যাচ্ছে খবর নাই, মাগরিব চলে যাচ্ছে খবর নাই। ওই যে শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত মানুষ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা যারা আছেন তারা কিন্তু দুনিয়ার পেছনে ছুড়ে না। নবীজির কথা হচ্ছে আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজা মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুদ্ধিমান ব্যক্তির পরিচয় তুলে ধরেছেন। আমরা যারা পৃথিবীতে আসলে বসবাস করি বা পৃথিবীতে আছি, তারা হচ্ছে বুদ্ধিমান কাকে বলে? ওজনও যদি কম দিতে পারি, অনেক ট্যালেন্ট, অনেক বুদ্ধি আমার ভেতরে, আপনার ভেতরে। মিথ্যা সাজানো নাটক যত করতে পারি তত বেশি আমরা তাকে বুদ্ধিমান মনে করে থাকি, ঠিক না? এটি আমাদের স্বভাব, এটি আমাদের নিয়ম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু মানুষকে বুদ্ধিমান হিসাবে সিলেক্ট করেছেন বা বলে দিয়েছেন এক কথায়। সুবহানাল্লাহ। চিন্তা করুন, নবী আলাইহিস সালাতু সালাম যাদেরকে বুদ্ধিমান বলেছেন এরা তো অবশ্যই বুদ্ধিমান, ঠিক না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, যারা সবসময় আখিরাতের জন্য প্রস্তুত থাকে, পরকালের জন্য যারা সবসময় চিন্তা করে, ফিকির করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারাই বুদ্ধিমান। আর ওই সমস্ত মানুষ হচ্ছে ধ্বংস ধ্বংসের পক্ষের মানুষ, ক্ষতিগ্রস্ত মানুষ, যারা নিজের নফস যা মন চাই তাই করে, নিজের ভেতরে নিজের নফস নিজের মনের মতো যা আছে তাই করে লাইফটা। তো আমরা সবাই কিন্তু বেশিরভাগ মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, ওনার যে ঘটনা ঘটনাটা আপনাদেরকে একটু শেয়ার করতে চাচ্ছি। ওনাকে দেশের প্রেসিডেন্ট, যে দেশে বসবাস করতেন ওই দেশের প্রেসিডেন্ট ওনার কাছে আসলেন, খবর পাঠালেন যে আপনি তো একজন আল্লাহ পাক রব্বুল আলমিনের প্রিয় বান্দা, বুজুর্গ মানুষ, আপনাকে হাজার হাজার মানুষ ফলো করে বা মেনে চলেন, তো আমি আপনাকে একটা জিনিসের দায়িত্ব দিতে চাই। কি দায়িত্ব? যে আপনি শুধু আমার দেশটা পরিচালনা করবেন। মানে দেশের প্রেসিডেন্টের দায়িত্বটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে দিতে চাচ্ছিলেন। আজকে তবে আমরা ক্ষমতা পাওয়ার জন্য মরতেও রাজি, মারতেও রাজি, ঠিক না? আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে যখন এই খবরটা এসেছে, আব্দুল কাদের জিলানী বললেন, বাদশাহ সাহেব বিয়াদবি আমাকে ক্ষমা করবেন, বাদশাহ সাহেব বিয়াদবি আমাকে ক্ষমা করবেন, আমি কিন্তু পারতেছি না আপনার দায়িত্বটা নিতে।
বাদশাহ আশ্চর্য হয়ে গেলেন, কিরে, দুনিয়ার মানুষ ক্ষমতার জন্য কত কিছু করে, দুনিয়ার মধ্যে ক্ষমতা পাওয়ার জন্য কত মানুষের ক্ষতি করে, মানুষকে খুন করে, মিথ্যা কথা বলে, আর এই বুজুর্গ দেখলাম সে অন্যরকম এক কোয়ালিটি তার ভেতরে দেখতে পাইলাম, যা তাকে আমি দেশ পরিচালনা করার দায়িত্ব দেব আর সে নিবে না। চিন্তা করেন। তিনি বলেছিলেন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে পাওয়া যায়, তিনি বাদশাহ সাহেবকে খুব সুন্দর একটা উত্তর দিয়েছিলেন যে বাদশাহ সাহেব, আমার ক্ষমতা বা দুনিয়াবি দায়িত্ব এই জন্য আমার প্রয়োজন নাই, কেননা আমি শেষ রাতে যখন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠি, আমি সেই সময়ের মধ্যে যে স্বাদ পাই, আমার ভেতরে যে একটা ভালো লাগা কাজ করে, অলমোস্ট সেই ক্ষমতা, সেই শান্তি আমি আর পৃথিবীর কোনো ক্ষমতার মধ্যে পাবো না। বাদশা সাহেব, আপনি আপনার দেশটা নিয়ে থাকেন আর আমি আমার মতো করে থাকি। সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার এত টেনশন, এত ডিপ্রেশন, এগুলো নিয়ে না খেয়ে থাকা, না ঘুমিয়ে থাকা, মেবি এটা কিন্তু কল্যাণজনক হবে না। আপনি সব সময় চাইবেন আল্লাহ পাক রব্বুল আলমিনকে যেন একটু খুশি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলমিনকে যেন একটু রাজি রাখতে পারেন, দেন এনাফ হবে আপনার জন্য। এরপরেও দেখা যাচ্ছে আমাদের অনেক গুনাহ হয়ে গেছে, আমরা অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে। তো বেশিরভাগ নফল নামাজ আদায় করার পরে সুনানে তিরমিজির মধ্যে হাদিসটি পাওয়া যায়, আমরা যদি তাহাজ্জুদের নামাজ শেষ করে কিংবা আপনি সালাতুল হাজতের নামাজ পড়তে পারেন। তাহাজ্জুদের নামাজ অনেক ভাই বোন আমাকে প্রশ্ন করেন যে হুজুর, তাহাজ্জুদের নামাজ এটা কখন পড়তে হয়, কোন সময় পড়ে তাহাজ্জুদের নামাজ? অনেক নারী পুরুষ আছেন যে তাহাজ্জুদের নামাজ কখন পড়তে হয় সেটা জানেন না। একেবারে সহজে যদি আপনাদেরকে আমি বোঝানোর জন্য বলি, তাহাজ্জুদের নামাজের ক্ষেত্রে তাহাজ্জুদের নামাজ আপনি রাতের দুইটা থেকে ফজরের আজানের আধা ঘন্টা আগের ভেতরে আপনি পড়ে নেওয়ার চেষ্টা করবেন। রাতের দুইটা তিনটা থেকে ধরতে গেলে তো আপনি হচ্ছে এশার নামাজে পড়তে গিয়ে পড়তে পারেন, তবে রাতের তৃতীয় অংশ পড়তে পারলে আপনার জন্য ভালো হয়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামত যে রাতের শেষ ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন আর বান্দাদেরকে দেওয়ার জন্য ডাকতেই থাকেন, চিৎকার দিতেই থাকেন। এজন্য তাহাজ্জুদের নামাজ পড়ে যদি দোয়াটি পাঠ করতে পারেন একটু বেশি বেনিফিট পাবেন। হুম আর যদি আপনি Thajjud পড়তে উঠতে না পারেন, Thajjud পড়বেন ভাই, এটা তো দূরের কথা, ঠিক না? আপনি আমি তো আসলে ফরজ নামাজই পড়ি না, আমাদের ফরজ নামাজের কোনো খবর নাই, আমরা Thajjud পড়বো এটা তো অনেক দূর কা বাত হ্যাঁ, ঠিক না? তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আমি বলবো বিশেষ করে তাহাজ্জুদের নামাজের পরেই আপনি আমি দোয়াটি পাঠ করার চেষ্টা করব। আর তাহাজ্জুদের নামাজ যদি পড়ার জন্য উঠতে না পারেন, তাহলে হ্যাঁ যে কোনো টাইমে আপনি উঠে যাবেন, উঠে উজু করবেন, উজু করার পরে দু রাকাত আপনি হচ্ছে দু রাকাত নফল নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে আমি যেভাবে বলে দেবো সেভাবেই দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন।
Something went wrong. Please try again.
দেখেন অনেক মানুষ আছে ফরজ নামাজ পড়েছে, নফল নামাজ পড়েছে, মোনাজাত করে না, দোয়া করে না, মানে তাড়াহুড়া করে চলে যায়। এই কাজটা কখনো করবেন না। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, যারা নামাজ পড়েন অবশ্যই অবশ্যই দোয়া করবেন ধীরস্থিরে। আবার অনেকে নামাজ পড়ার পরে এভাবে তাড়াতাড়ি নামাজ শেষ করে যায়, নামাজ থেকে উঠে যায়। আস্তে আস্তে ধীরে ধীরে মন খুলে মনের ব্যথাগুলো আল্লাহ তাআলাকে বলবেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি পছন্দ করেন। ধীরে ধীরে আস্তে আস্তে আল্লাহ তাআলা মনের আশা ইনশাআল্লাহ পূরণ করে দিবেন। আমরা দোয়া করতে গেলে তাড়াহুড়া করে দোয়ার মধ্যে, ভাই দোয়া যখন করতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন। এক বুজুর্গ বলতেন দোয়া করার সময় আল্লাহ তাআলার কাছে বুজুর্গ দোয়া করতেছিলেন, তো আল্লাহর কাছে বলতেন যে আল্লাহ হাত তোলার জন্য যেহেতু তাওফিক দিয়েছেন, আপনি আমাকে যেহেতু হাত তোলার জন্য তাওফিক দিয়েছেন, মোনাজাত করার মতো যেহেতু আপনি আমাকে তাওফিক দিয়েছেন, তাহলে আপনি আমার দোয়া কবুল করে ফেলুন। কবুল করবেন না কেন? বুজুর্গ তিনি আল্লাহ তাআলাকে বলতেন আর কি, ওনার জীবনের মধ্যে পাওয়া যায়, আল্লাহ তাআলাকে বলতেন যে আল্লাহ আপনি যেহেতু আমাকে হাত তোলার জন্য তৌফিক দিয়েছেন, তাহলে আমার মোনাজাত আপনি কেন ফিরিয়ে দিবেন? আমার মোনাজাত আপনি কবুল করে ফেলেন। আর যদি মোনাজাত কবুল নাই করেন তাহলে আমাকে হাত তোলার জন্য কেন তৌফিক দিয়েছেন? সুবহানাল্লাহ। তো খুবই সুন্দর দোয়া, তার কথা খুবই সুন্দর। আপনি চাইলেও আল্লাহ তাআলার সাথে সেভাবে কথা বলতে পারেন। তো যাই হোক, যদি পারেন তাহাজ্জুদের নামাজ দু রাকাত পড়বেন, চার রাকাত পড়বেন, ছয় রাকাত পড়বেন, আট রাকাত আপনি পড়তে পারেন। হ্যাঁ, পড়ার পরেই আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যে কোনো দোয়া পাঠ করতে পারেন। বাংলা জানলে বাংলায়, আরবিতে জানলে আরবিতে দোয়া করবেন। বিশেষ করে আমি যে দোয়াটির কথা বলবো সে দোয়াটি পাঠ করতে পারলে ইনশাআল্লাহ একটু বেশি বেনিফিট পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী দোয়াটি পাঠ করতেছিলেন। তখন নবীজি বলেছিলেন যে সাহাবী রে, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিয়েছে, তুমি এখন আল্লাহ তাআলার কাছে যা চাইবা আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করার ধরুন আপনি চার রাকাত Thajjud পড়েছেন, দু রাকাত Thajjud পড়েছেন, শুরুতে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। যে কোনো দোয়াতে আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পরে একটি ছোট্ট দোয়া, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। এই দোয়াটি সাতবার পাঠ করতে পারেন, তিনবার পাঠ করতে পারেন, পাঁচবার পাঠ করতে পারেন। শুরুতে তিনবার দুরূদ দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন, গুনাহ ক্ষমা করে দিবেন, মনের স্বপ্নগুলো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ পূরণ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ক্ষমা করুন, আল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।